বিগত দিনেও হয়েছে, এখনও হচ্ছে, আগামী দিনেও যদি ভগবানের আশীর্বাদ থাকে হবে। কিন্তু আজকের যে দিনটা, আজকে আমাদের প্রধানমন্ত্রী ভারতবর্ষকে এমন একটা উপহার দিয়েছেন, আমাদের যে মনের যে স্পৃহাটা ছিল, আজকে অপারেশন সিন্দুর, যেটা আমরা ঘুম থেকে উঠেই শুনতে পেয়েছি, যেটার জন্য সারা ভারতবর্ষ, পৃথিবী তাকিয়ে আছে যে আতঙ্কবাদীর দেশ, যাকে পাকিস্তান আমরা জেনে থাকি, তার ধ্বংস শুরু হয়ে গেছে। তার জন্যে আমরা শ্রেষ্ঠ ভুবন সামাজিক সংস্থার পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এবং গৃহমন্ত্রীকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। আর আরেকটা জিনিস হলো, আমাদের শ্রেষ্ঠ ভুবন সামাজিক সংস্থার কার্যকর্তারা প্রতিনিয়ত সমাজের জন্যে কিছু না কিছু করে থাকেন। তো আজকে আমার জন্মদিন, আমি নিজেও সারপ্রাইজ পেয়েছি। ওরা সবাই মিলে আমাকে বলল যে আজকে সকালে খোয়াই নাকি যেতে হবে। তা আমি বললাম যে খোয়াই কেন আজকে? কয় না, যেতে হবে, গিয়েই যা হওয়ার হবে। তো এখানে এসে দেখলাম, এখানে সুন্দর সুন্দর সব কচিকাঁচারার মাঝে আমি আছি। আর ওনারা অ্যারেঞ্জ করেছেন, আজকে শিক্ষামূলক কিছু সামগ্রী প্রদান করেছেন। তো আজকের দিনটা আমি ওনাদের মাঝে, যে জনজাতি এরিয়ার মানুষরা এখানে আছেন, আমার অনেক মা বোনরাও এখানে আছেন, আর ছোট ছোট ওই বাচ্চাদের মাঝে আজকের দিনটা, মানে আমি সত্যি অভিভূত ওরা সবাই ওদের পেয়ে। তো আগামী দিন আপনাদের মাধ্যমে খোয়াইবাসী তথা অত্র অঞ্চলের সবাইকে আমার ব্যক্তিগত তরফ থেকে আগামী দিনে সুন্দর ভবিষ্যৎ কামনা করছি এবং সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে এবং এই কচিকাঁচা শিশুরা যাতে সুন্দর একটা ভবিষ্যৎ পায়, এইটার জন্য আমি আবেদন করছি।
দাদার জন্মদিন তো আজকে একদিন হয়নি, প্রত্যেক বছর হয় এবং উনি বিভিন্ন জায়গায় গিয়ে পালন করেন। আজকে আমরা এই জামতিলার, আমাদের এই পূর্ব গ্রাম পঞ্চায়েতের ছোট্ট একটি গ্রাম, এখানে ছোট ছোট ছাত্রছাত্রীদের সাথে উনি নিজের জন্মদিন পালন করেছে এবং ওটার জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা দেখতেই পাচ্ছেন, কচিকাঁচা ছেলেমেয়েরা খুবই আনন্দিত ওনাকে পেয়ে। আমি ঠাকুরের কাছে এই প্রার্থনা করব, উনি আগামী দিনে ভবিষ্যতে আরও এরকম সামাজিকমূলক ভালো ভালো কাজ যাতে আরও করেন সারা রাজ্য জুড়ে। আমি মা ত্রিপুরা সুন্দরীর কাছে প্রার্থনা করি ওনার দীর্ঘায়ু এবং মঙ্গল যাতে হয়, ওনার সুন্দর ভবিষ্যৎ যেন হয়, ওর মাধ্যমে সারা রাজ্যের বিভিন্ন প্রান্তে যাতে আরও এভাবে উন্নয়নমূলক কাজ, শিক্ষামূলক কাজ যাতে হয়, এই আশাটুকু রাখি। অসংখ্য ধন্যবাদ।